আমার চরণে দিয়ে দে। আমি নিতাই গৌর হরি বলে বলে সেই ভক্তের প্রেম মিশ্রিত জল।
হরি হরি।
এবার সেই তুলসী বৃক্ষ রূপে জন্ম নিয়ে আবার জনম ধন্য হলো। তারপর কত হলো তাহলে এখন? 50। আর বাকি 30 লক্ষ যোনি ভ্রমণ করলাম আমরা পশু কুলে। এবার কত কুকুর, ভেড়া, ছাগল, গরু, কত কিছু হয়েছে বা বিচার করে দেখুন। এগুলো সব কিছুই আমি সব প্রত্যেকটা জনম আমি ভোগ করেছি। তারপরে এই 30 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে শেষ জন্ম হলো কোন জনম? ছাগল জনম।
একটাও নেই।
ইমা, সেই গাভীকেই কিন্তু ভগবানের প্রতিচ্ছবিতে দেখেন। ধন্য জনম, কারণ গাভীর দুগ্ধ দ্বারা ভগবানের সেবা পূজা করা হলো। গাভী জনম অর্থাৎ পশু জনমটা ধন্য হয়ে গেল। এখন এই যে 30 লক্ষ পশু জনম ভ্রমণ করবার পর আসলাম মানব জনমে, 80 লক্ষ হয়ে গেল, বাকি থাকলো 4 লক্ষ যোনি। এবার ভাববেন যে 4 লক্ষ যোনি, বলে 4 লক্ষ বার মানুষ কুলে আসতে হয়েছে। বলে কেন? বলে চেয়ে দেখবেন শুধু মানুষ কুলে আসলেই হবে না, মানুষ তো সবাই বাবা, জলের শ্রেণী বিভাগ আছে না? পুকুরের জল জল তো, হ্যাঁ, নলকূপের জল জল তো, নদীর জলও জল তো, সাগরের জল।
আরে কীর্তন শুনিব না, না।
আচ্ছা, যদি তৃষ্ণা লাগে তাহলে সাগরের জল যদি পান করি তাহলে তৃষ্ণা নিবারণ হবে? সাগরের জলে লবণ মেশানো, তৃষ্ণা নিবারণ হবে না। আবার জল, বিশুদ্ধ জল আমরা খাবো, ঠিক আছে, তাহলে বিশুদ্ধ জল, নলকূপের জল বিশুদ্ধ। আবার সেই নলকূপ থেকে বা মোটর থেকে জল ট্যাঙ্কি তুলে, ট্যাঙ্কির জল সব দিকে সাপ্লাই হচ্ছে না। লাইনটা বাসায় ধরুন, বাসায় তো কোনো আলাদা লাইন নেই। তাহলে একটা ছিল টয়লেটের লাইন, একটা বাথরুমে, একটা দিয়েছি ঠাকুর ঘরে, একটা রান্নাঘরে। এখন রান্নাঘর থেকে আপনি এক গ্লাস জলে তৃপ্তি হবে না, ঘৃণা লাগবে? গ্লাসটা নিয়ে কেন টয়লেটে যাওয়া যায় না? কি মায়ের তৃষ্ণা পেয়েছে, আপনি টয়লেটে গিয়ে ওখান থেকে, ওটা তো ভালো জল, সমস্যা কোথায়? নেবেন না কেন? ওটার মানে স্থান কাল পাত্র একটা কথা আছে না? তাহলে জলটার স্থানে যে স্থানে থাকে সেই স্থানটা নোংরা, তাই বিশুদ্ধ হলেও মানে ঘৃণা লাগে। কিন্তু আরো জল আছে, টয়লেটে যে ব্যবহারটা করি আমরা জলটা, সেই ট্যাঙ্কেও তো জল আছে। এবার ওটার কথা ভাবুন, ওটার একটা মানে একটা বিন্দু জলের ছিটাও যদি গায়ে লাগে তাহলে স্নান করতে হয়।
ঘৃণা আসে। তাহলে বিচার করে দেখুন, জল জলই, কিন্তু সেই জলের আবার এত শ্রেণী বিভাগ যে কোনো জল ছুঁলে ঘৃণা হয়, কোনো জল খেলে তৃপ্তি আসে না, কোনো জল খেলে তৃষ্ণা মেটানো মানে নিবারণ হয় না।
12:30। চলে যাবো। এলা যাবেন কি এই আর 5 মিনিট। দেখা মুই ওই চার দোকানত আসো, দেখা দেন।
তাহলে এগুলো কোন জল?
হ্যাঁ, যাও, দেখা দিয়া জানা।
ঠিক মানুষও আমরা তাই।
কোনখান দোকান? ওইখান বিনোদিনী যেটা আছে।
এ জগতে মানুষ হলে হবে না, মানুষের শ্রেণী বিভাগটা বিচার করতে হবে।
মুই আরো খাই আছে তো চা নাস্তা খাও।
কিছু কিছু মানুষের দেখলে কি হয়, ভক্তি করতে ইচ্ছে করে, করে না?
তোমাকে দেখবার আসিনি।
কিছু কিছু মানুষকে দেখলে খুব রাগ হয়, কিছু কিছু মানুষকে দেখলে ঘৃণা হয়, আবার কিছু কিছু মানুষকে কি কাছে পেলে কি হয়, হৃদয়টা শীতল হয়ে যায়, জুড়িয়ে যায়।
আমার সিধাটাই দেখালে তুমি চাই। আমার ভাইরা করে সিধাই দুইটা ভাইরা আছে।
কেন বলুন তো? মানুষেরও শ্রেণী বিভাগ আছে। তাই এই যে মানুষগুলো আমরা এসেছি, এ জন্মের কর্মফল পরজন্মের ভাগ্য, আর পূর্বজন্মের কর্মফল বাবা ইহ জন্মের ভাগ্য।
দেখা দিয়া যান, এই দেখা দিয়া যান।
এবার বিচার করে দেখুন, সেই মানুষ কুলে এসেছি আমরা, বিচার করে দেখুন কেউ প্রতিবন্ধী হয়ে এসেছে, আসে না?
আরেকটা করে যান।
কারো হাত আছে পা নেই, কারোর বা পা আছে হাত নেই, কারো চোখ আছে নাক নেই, নাক আছে কান নেই। আবার কেউ কেউ সবকিছু পেয়েছে কিন্তু সামর্থ্য হয়নি। কারো কারো চোখ আছে কিন্তু চোখের দৃষ্টি শক্তি নেই। কারোর কাছেও মুখটা আছে, ভগবান বদনটা দিয়েছে, মুখটা দিয়েছে, কিন্তু কথা বলার শক্তিটা দেননি। সেই অভাবগুলো কোনো না কোনো জন্মে কোনো না কোনো অভাব নিয়ে আমরা জগতে আসছি আর গিয়েছি, আসছি আর গিয়েছি। আর প্রার্থনা রেখেছি, ভগবান কেন এমন জন্ম দিলে যে জন্ম তোমার সেবায় লাগলো না? কেন এমন বদন দিলে যে বদনে আমি তোমার নাম করতে পারি না? কেন এমন নয়ন দিলে যে নয়ন আমি তোমাকে দেখবার সামর্থ্য পেলাম না? কেন এমন তুমি আমাকে কর্ণ দিলে যে কর্ণে তোমার মধুমাখা হরির নাম আমার শ্রবণ করো? কারণ যে বস্তুটা আমাদের নেই না, সেটার প্রতি খুব আমাদের আগ্রহ, গুরুত্ব হয়ে যায়। যে বস্তুটা নেই সেটার জন্য আমরা ব্যাকুল থাকি। তাই প্রত্যেকটা জন্মে যখন অভাব পড়লো, আমাদের অভাব থেকে গেল, সে জন্মে কাঁদলাম, মিনতি করলাম, দয়াময়।